ব্যস্ততম শিয়ালদা স্টেশনে ঢোকা কিংবা বেরোনোর জন্য যে রাস্তাটি দীর্ঘদিন বন্ধ ছিল সেই রাস্তাটি খুলে গেছে। আপনি জানেন কি এই খুশির খবরটা?
যারা বাসে যাতায়াত করেন এবং শিয়ালদা স্টেশন দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয়, তাদের জন্য একটা নতুন খবর।
আর যদি না জেনে থাকেন তাহলে নিজে জানুন, অন্যকেও ছড়িয়ে দিন।
যদি আপনি জেনে না থাকেন তাহলে প্লিজ এই ইনফরমেশনটি শুনুন এবং আরও অনেকের কাছে পৌঁছে দিন, তাহলে হয়তো অনেকেরই সুবিধা হবে। সূর্য সেন স্ট্রিটের দিক থেকে এসে এই শিয়ালদা ফ্লাইওভারের পাশ দিয়ে যে রাস্তাটি উঠে গেছে শিয়ালদা স্টেশনে, অনেক দিন বন্ধ ছিল। এখানে লটারির দোকান বা এখানে কচুরি দোকান, পানের দোকান, আরও নানান রকম দোকান, ডিম টোস্টের দোকান। তার পাশে এই যে বন্ধ করা ছিল চার্চের একটা দিকে, এটা বন্ধ ছিল দীর্ঘদিন, সেটি খুলে দেওয়া হয়েছে যাত্রীদের সুবিধার জন্য। এখন আর ওই দীর্ঘ রাস্তা পায়ে হেঁটে আপনাকে পৌঁছতে হবে না শিয়ালদা স্টেশনে। তো এটি নিশ্চয়ই যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এটি ওপেন করা হয়েছে। আর এই রাস্তাটা দিয়ে আমরা শিয়ালদা স্টেশনে প্রবেশ করতে পারি, 1 নম্বর প্ল্যাটফর্ম বা অন্যান্য প্ল্যাটফর্মে। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি প্লিজ আরও অনেকের কাছে ছড়িয়ে দিন। যে রাস্তাটি দীর্ঘদিন বন্ধ ছিল এই রাস্তাটি খুলে দেওয়া হয়েছে। নিশ্চয়ই অনেক যাত্রীদের, যারা বয়স্ক মানুষজন, যাদের পায়ে হেঁটে চলতে অসুবিধে হয়, তাদের কাছে নিঃসন্দেহে এটি একটি ভালো খবর। আর এই ভালো খবর আমাদের পৌঁছে দেওয়া অনেকেরই কর্তব্য। আর বিশেষত এই সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত খবর ছড়িয়ে পড়ুক। সঙ্গে থাকুন।